ভাই পুলিশ বাহিনীতে চাকরি করেন, তারই দাপটে নাজেহাল এলাকাবাসী। আশরাফুল হাবিব তুষারের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রংপুরের কাউনিয়ায় জমি জমা সংক্রান্ত বিরোধের জের ধরে আজম হোসেনের দোকানঘর ভাঙচুর ও লুটপাট করেন প্রতিপক্ষ শাহজাহান মিয়া ও তার সহযোগীরা। ঘটনাটি ঘটেছে শনিবার উপজেলার সাবদি ভূতছাড়া গ্রামে। জানা যায়, চার নং শহীদবাগ ইউনিয়নের সাবদি ভূতছাড়া গ্রামের মোহাম্মদ রাজু মিয়ার সঙ্গে প্রতিপক্ষ শাহজাহান মিয়ার দীর্ঘদিন ধরে জমি জমা সংক্রান্ত বিরোধ চলে আসছিল। শনিবার ওই গ্রামের মৃত মজিবুর রহমানের ছেলে লালমনিরহাট সদর থানায় কর্মরত পুলিশ সদস্য মোহাম্মদ রফিকুল ইসলামের হুকুমে কাউকে না জানিয়ে এককভাবে আমিন দিয়ে জমি মাপযোগ করে সীমানার পিলার স্থাপন করেন। এমতো অবস্থায় রাজু মিয়া জানতে পেরে খুঁটি স্থাপনে বাধা দিতে গেলে পূর্ব পরিকল্পিতভাবে পুলিশ সদস্যের ভাই শাহজাহান, দুলাল মিয়া ও মিন্টু মিয়া সহ তাদের সহযোগীরা লাঠি সোটা, দা ছোড়া, লোহার রড ও দেশীয় অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে প্রতিপক্ষ আজম মিয়ার দোকানঘর ভাঙচুর, লুট ও রাজু মিয়াকে এলোপাথাড়ি মারপিট করে পুকুরে ফেলে দেন। গুরুতর অবস্থায় হাসপাতালে নিয়ে যান এলাকাবাসী। এ বিষয়ে কাউনিয়া থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী পরিবারটি।
স্বামী ওরা জমিন নাপার জন্য আমিন নিয়ে আসছে। তারপর আমরা সবাই ওখানেই ছিলাম, আমাদেরকে একটাবারও জানায় নেই যে আমরা আমিন নিয়ে আসছি, কিন্তু ওখানে আমাদের জমিও ছিল। তারপর আমরা কিছু বলি নাই, ওরা মাপ দিতেইছে। দেওয়ার পর আমি আমার স্বামী ওখানে যা বললো, ওরা দেখছে যে মাপ দিয়ে খুঁটি দিতেছে আমাদের জমিতেই। তখন আমার স্বামী বলছে যে এটা কি করতেছেন, আমাদের জমি মাপ দিয়ে খুঁটি কাটতেছেন কেন? তা তোমাদের জমি ওইটা ওই দিক খুঁটি কাটেন। তখনই বলার সঙ্গে সঙ্গে ওরা যে ওদের যে পরিকল্পিত ছিল এটা তো আর আমরা জানি না, বরং আমার স্বামীও জানে না। তখনই ওরা আসে পেছন দিক থেকে আমার স্বামী ধরছে, দুইজন প্রথমে ধরছে, ধরার পর আর একজন আসি ধরছে। ধরা ওই মানে যে জমি নিচে শাহজাহান, ওই শাহজাহান, শাহজাহানের ভাই দুলাল, তারপর আরেকটা ছিল গফুর, আরেকটা ছিল ইমদাদুল হক। তারপর ধরার পর আমার স্বামী যখন ওইখান থেকে অনেকেই ছাড়াছাড়ি করে নিল, ছাড়াছাড়ি করে নেওয়ার পর ওদের টঙ্গে দোকানের টং ছিল ওখানে বসাই দিল। বসাই দেওয়ার পর আবার দুলাল আসিয়া মানে ওই ইমদাদুলকে নিয়ে আসি আমার স্বামীকে বলতেছে মারবি নে মার, বলিয়ে ইমদাদুলকে সরাই দিয়ে আমার স্বামীর এখানে কলার ধরছে। ধরার সঙ্গে ধরিয়ে আমার স্বামীকে একটা ধাক্কা মারছে। ধাক্কা মারে আমার স্বামী আবার উঠি দাঁড়াইছে। তখন এই মিন্টু ভাটায় ছিল, আমরা এটা জানি না, ও ভাটায় থেকে ইট ওর হাতে করে নিয়ে আসছে, নিয়ে আসে টঙ্গের ওপর ওঠায়। আমার স্বামী তখন ওকে দেখে নাই, ও পেছন দিক থেকে এখানে মারতেছে। যখন মারতেছে আমার স্বামীর রক্ত মানে এই দিক দিয়ে ছাড় পড়তেছে। আমি তো বাচ্চা কোলে নিয়ে কিছুই করতে পারতেছি না, শুধু আমার স্বামীকে আটকাইতেছি, কিন্তু এতটা রক্ত আমার স্বামী মানে মাথাটা ঘুরিয়ে পুকুরে পড়ে গেছে। তখন আমার বুকের ওড়না দিয়ে আমার স্বামীকে আমি পেঁচাইছি, কিন্তু তারপরে খুলিতে পারি নাই।
আমি শাস্তি চাই, আমার স্বামীর মাথা কেন ফাটাই দিল, কোনো দোষ দিল না। আমি সবাইকে শাস্তি চাই।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার ভাই হয়।
হ্যাঁ, আচ্ছা, ঘটনা সূত্রে আপনি কি দেখছেন, কি জানেন, এটুকু বলেন।
আর কারা মারছে, কতজন মারছে, এই বিষয়গুলো একটু
কারা মারছে?
ওখানে মারছেন চারজন ধরছে, সেটা হইল যে শাহজাহান, দুলাল আর গফুর আর এন্দা।
বলেন।
আর ওখান থেকে মিন্টু আসিয়া মাথাত আঘাত করছে।
এসআই মানে রফিকুল পুলিশ, এর মানে এর সব মানে সব পরিকল্পনা হলো এই এসআই পুলিশের। এই এর কারণেই এর পরিকল্পনা এরা করছে। আমার চাচাতো ভাইয়া এইভাবেই ওরা মানে আর কি মানে পরিকল্পনা করিয়ে ওদেরকে কেউ না জানিয়ে ওরা আমিন নিয়ে আসে, নিয়ে এসে জমি মাপতেছে। মাপার পরিকল্পনায় এক একজন মানে ওদের ছোটো ভাই যেটা মিন্টু, শাহজাহান, দুলাল, মিন্টু, এরা তিন ভাইয়ে ওই রফিকুল পুলিশ হুকুম দিয়েছে, এরা তিন ভাইয়ে ধরি আমার চাচাতো ভাইকে মারছে। এর মূল হোতা হইলো মানে এসআই রফিকুল পুলিশ। এর।
মারামারির সময়।
টা আনুমানিক সময় বাড়ি সংলগ্ন ছোট ভাইয়ের দোকানে স্থানীয় লোকজন বসে জমি সংক্রান্ত বিষয়ে আলাপ আলোচনা করছিল। এ সময় তারা জমিতে খুঁটি কাটার আমি নিয়ে জমি মাপে খুঁটি কাটতেছিল। তো ওটা আমার জমি ছিল, যার কারণে আমি বাধা দিয়েছি। আমার বাধা দেওয়াতে ভূমিদস্যু শাহজাহান এবং রফিকুল পুলিশ এরা সবসময় তাদের ছোট ভাইকে আগলিয়ে দিয়ে তাদেরকে উৎসাহ দিয়ে আমাদেরকে সবসময় মানে হেনস্থ করার জন্য সবসময় প্ল্যান করে থাকে। আজকে যে তারা যে পরিকল্পিতভাবে যে আমাদেরকে অ্যাটাক করবে এটা আমাদের আসলে জানার বাইরে ছিল। তারা আজকে রাজু আহমেদ,
আপনি যখন আপনাকে মারছিল, ঘটনাস্থলে লোকজন ছিল,
স্থানীয় লোকজন অনেকেই ছিল,
তারা কি কয়, তাদের কি বক্তব্য ছিল?
তারা তারা অনেক তারা অনেকেই সম্পূর্ণ কথাবার্তা জানে, শুনছে এবং আমি মেডিকেল ভর্তি হওয়া পর্যন্ত তারা নিজেই এসে আমাকে এখানে মেডিকেলে ভর্তি করে দিয়ে রেখে গেছেন এবং একের পর এক এখনও লোকজন আসতেছে, আমাকে দেখে যাচ্ছে। এই পরিকল্পিত ছিল জি, আগে থেকে তাদের প্ল্যান।
তাই না? আগের থেকে তাদের প্ল্যান ছিল।